সীমাহীন লুটপাটে বিলীনের পথে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর।
পাথর খেকোদের লুটে এখন বিরানভূমি সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথর।
ভোলাগঞ্জে চলছে সাদা পাথর লুট।
ভোলাগঞ্জ বাংলাদেশের অন্যতম সুন্দর প্রাকৃতিক রত্ন, যেখানে পাহাড়ি নদী ও সাদা পাথরের অপরূপ মিলনে সৃষ্টি হয়েছিল অনন্য পর্যটন কেন্দ্র। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের এক বিস্ময়, যেখানে পাহাড়ি জলের ধারা এসে মিশে গেছে সাদা পাথরের রাজ্যে। প্রতি বছর হাজারো পর্যটক আসতেন এই সৌন্দর্য দেখতে, কিন্তু আজ এই সৌন্দর্যের বুক চিরে চলছে প্রকাশ্যে নির্দয় লুটপাট, দিনের আলোয়, প্রশাসনের নাকের ডগায়। গত এক বছরে এই নদী ও তার তীর থেকে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে প্রায় ১ কোটি ৫০ লাখ ঘনফুট পাথর, যার বর্তমান বাজার মূল্য অন্তত ২০০ কোটি টাকা। একসময়ের ঝকঝকে সাদা পাথরের বিছানা এখন পরিণত হয়েছে ধুলোময় মরুভূমিতে। এই লুটপাট চলছে প্রকাশ্যে, দিনে রাতে, বিজিবি পোস্টের সামনেই। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালেও সেই কয়েক ঘন্টার জন্য, কিন্তু সিন্ডিকেটের মূল হোতারা অক্ষত। আমরা প্রশ্ন করতে চাই, এত বড় ধ্বংসযজ্ঞের পরও কেন দায়ীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেই? কেন প্রশাসন বারবার শুধু অভিযান চলছে বলে দায় সেরে নিচ্ছে? আইন যদি কেবল কাগজে থাকে, তবে এই আইন কার জন্য? পর্যটনই ছিল এই এলাকার প্রাণ। দোকানদার, নৌকার মাঝি, গাইড সবাই এর উপর নির্ভরশীল ছিল। কিন্তু পাথর উধাও হওয়ার পর পর্যটকের সংখ্যা কমে গেছে আশঙ্কাজনকভাবে। এই লুটপাট কোনো একদিনের ঘটনা নয়, এটি দীর্ঘদিনের পরিকল্পিত অপরাধ। অভিযোগ আছে, প্রভাবশালী সিন্ডিকেট চাঁদা দিয়ে প্রশাসনের চোখ বুজিয়ে রেখেছে। কেউ কেউ ক্ষমতার ছায়াতলে থেকে এই অপরাধকে নিরাপদ করে তুলেছে। অবিলম্বে সব অবৈধ পাথরের উত্তোলন বন্ধ করতে হবে। জড়িত সিন্ডিকেটের মূল হোতাদের প্রকাশ্যে এনে আইনের আওতায় আনা হোক। প্রশাসনের ব্যর্থতার সঠিক তদন্ত হোক। পরিবেশ পুনরুদ্ধারের জন্য সরকার জরুরি পরিকল্পনা নিক। ভোলাগঞ্জ সাদা পাথর শুধু পাথর নয়, এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্য, আমাদের পরিবেশের অংশ, আমাদের অর্থনীতির সহায়ক। এই ঐতিহ্য ধ্বংস করা মানে আমাদের ভবিষ্যৎ ধ্বংস করা। আজ চুপ থাকলে কাল হয়তো হারাবেন আপনার এলাকার নদী, পাহাড়, বন। তাই আওয়াজ তুলুন, ভোলাগঞ্জকে বাঁচাতে এগিয়ে আসুন।